পহেলা বৈশাখ উপলক্ষে আনন্দ শোভাযাত্রায় মোটিফ নির্মাণকারী শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ষোলো এপ্রিল এই ঘটনায় নিজের প্রতিক্রিয়া লিখে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেছেন সংস্কৃত উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। পোস্টে তিনি লিখেছেন, শিল্পী মানবেন্দ্র ঘোষের বাড়িতে যারা হামলা করেছে তাদের প্রত্যেককে ধরার জন্য পুলিশ কাজ শুরু করেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, তিনি আইজিপিকে পরিষ্কার নির্দেশনা দিয়েছেন। মোস্তফা সারোয়ার ফারুকী আরো লিখেছেন, গত কয়েকদিন জুলাইয়ে বিতাড়িত আওয়ামী লীগ অনলাইনে শিল্পী মানবেন্দ্র ঘোষকে আক্রমণের উস্কানি দেয়। তাদের ভাষ্যে হাসিনার এফিজি বানানোর অপরাধ। তিনি আরো বলেন, এদের প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। পাহাড় থেকে সমতল জুড়ে বাংলাদেশ মাত্রই এক অভূতপূর্ব মৈত্রীর উৎসব শেষ করলো, এক অন্যরকম আবেশ সবার মনে। আর এই সময়ই ওরা আক্রমণ করে এটা মনে করিয়ে দিল জুলাই চলমান। কিন্তু ওরা জানে না বাংলাদেশের মানুষ জুলাই বুকে নিয়ে সামনে অগ্রসর হচ্ছে। বাংলাদেশের জনগণের ঐক্যের সামনে এরা তুচ্ছ। ভিউয়ার্স, কি মনে হচ্ছে আপনাদের, এই হামলা কতটা যৌক্তিক এবং এদের পেছনে আসলে কি আওয়ামী লীগ রয়েছে, না তাদের নাম ধরে অন্য কেউ তাদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।